আসসালামু আলাইকুম, House Of Science Technique চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দূরত্ব উচ্চতার একটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান করাবো। আজকের অঙ্কে কি বলছে দেখেন, বলছে 64 মিটার লম্বা একটি খুঁটি ভেঙে গিয়ে সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে, বলছে 64 মিটার লম্বা একটি খুঁটি এমনভাবে ভেঙেছে যেটা সম্পূর্ণ বিচ্ছিন্ন হয় নাই, বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে। খুঁটিটির ভাঙ্গা অংশের দৈর্ঘ্য নির্ণয় করো। দেখেন এখানে একটি চিত্র দেখতে পাচ্ছেন, এখানে দেখেন এ বি আমাদের একটি খুঁটি, এটা হচ্ছে সম্পূর্ণ খুঁটি। এই খুঁটিটা সি বিন্দুতে ভেঙে গেছে, এই যে সি বিন্দুতে এখানে ভেঙে গেছে। এই ভাঙ্গা অংশ এমনভাবে পড়েছে যেটা এই যে ভূমি, এই ভূমির সাথে এখানে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করছে, এই যে ভূমির সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করছে। এখন এই যে ভাঙ্গা অংশ এটা মনে করি এক্স মিটার। এখন আমাদের যে খুঁটিটা ছিল সেটা হচ্ছে 64 মিটার। তাহলে 64-র মধ্যে যদি আমরা ভাঙ্গা অংশ বাদ দিই তাহলে তো আমরা খুঁটির যে ভাঙ্গা অংশ যেটা আছে, যে ভাঙ্গা যে অংশটা আছে সেটা তো পাবো। তাহলে দেখেন মনে করি খুঁটির সম্পূর্ণ অংশের দৈর্ঘ্য AB equal to 64 metre, সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য 64 মিটার। এখন ও খুঁটিটি সি বিন্দুতে ভেঙে ভূমির সাথে কোণ CDB equal to 60 degree উৎপন্ন করে। ভাঙ্গা অংশের দৈর্ঘ্য, যদি ভাঙ্গা অংশ আমরা এখানে সিডি ধরি তাহলে CD equal to x metre. এখন AC equal to সিডি। এই যে এসি যে ভাঙ্গা অংশ, এই ভাঙ্গা অংশটা তো এইখানে ভেঙে এদিকে পড়ে গেছে, তাহলে এইটা হচ্ছে সিডি ভাঙ্গা অংশ, তাহলে এবি ইকুয়াল টু সিডি। এখন আমাদের এই যে দণ্ডায়মান অংশ আছে সেটা হচ্ছে BC equal to 64 minus x metre. এখন যে ত্রিভুজ আছে, ত্রিভুজ ABC হতে দেখেন এই ত্রিভুজে কার মান দেওয়া আছে, একটা হচ্ছে লম্বের মান দেওয়া আছে, একটা হচ্ছে অতিভুজের মান দেওয়া আছে। লম্ব এবং অতিভুজের মধ্যে সম্পর্ক শুধু সাইন থেটা ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। তাহলে দেখেন এখানে ত্রিভুজ ABC এ সাইন কোণ ডি কোণ, তাহলে CBCD বা CDB একই কোণ, BCD যদি আমরা নিই, BDC sine theta নিলাম কত, ডি কোণ ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ, লম্ব আমাদের কত BC, BC লম্ব, অতিভুজ কত CD, CD CD. তাহলে দেখেন সাইন ডি কোণ কত 60 degree, sine 60 degree equal to BC, BC এর মান কত 64 মাইনাস এক্স, সিডি এর মান, এই যে সিডি এর মান হচ্ছে এক্স। এখন মান বসান, এখন সাইন 60 ডিগ্রির মান আমরা জানি, সাইন 60 ডিগ্রির মান হচ্ছে √3/2, তাহলে মান বসান √3/2 equal to 64 minus x by x. এখন এটা আড়াআড়ি গুণ করে দেন তাহলে কত হয় √3x equal to 2 দিয়ে যদি এটা গুণ করেন তাহলে 128 মাইনাস 2x, তাহলে এক্সগুলোকে এক পাশে করেন তাহলে √3x x minus 2x equal to 128। দেখেন এই দুটার মধ্যে কত কমন যায়, এক্স কমন যায়, তাহলে এক্স কমন নিলে থাকে কি √3 মাইনাস 2 ইকুয়াল টু 128, অতএব এক্স ইকুয়াল টু 128 ভাগ √3 মাইনাস 2। এখন এই যে এটা ভাগ, এটা ক্যালকুলেশন করার পর আমরা যে মান পাবো সেই মানটা হচ্ছে এক্স ইকুয়াল টু 34 দশমিক, যদি ভাগ করি তাহলে আমরা পাবো 34.29 মিটার প্রায়, 29 মিটার প্রায়। এইটা হচ্ছে আমাদের এই ভাঙ্গা অংশের দৈর্ঘ্য। তাহলে আমাদের ভাঙ্গা অংশের দৈর্ঘ্য যেটা বলছিল যে খুঁটিটির ভাঙ্গা অংশের দৈর্ঘ্য কত, খুঁটিটির ভাঙ্গা অংশের দৈর্ঘ্য হচ্ছে 34.29 মিটার। এটা হচ্ছে অ্যান্সার।